আসসালামু আলাইকুম গাইস, আমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বিয়ের ভিডিও। সেটাতে আমরা প্রথম হচ্ছে রাত্রে মেহেদি অনুষ্ঠান চলে গেলাম। এখানে আমাদের জন্য অনেক কিছু আয়োজন করছিল। এখানে আনলিমিটেড পেঁয়াজ অ্যান্ড চা দিছিল। এগুলো নিয়ে আমরা সবাই কাড়াকাড়ি করতেছিলাম খাওয়ার জন্য আর কি। এখানে আমরা ওগুলো খাচ্ছিলাম। এরপর এখানে জামাইকার বউকে নিয়ে ওটাই মানে কেক খাওয়ানো হচ্ছিল সবাই ফ্যামিলি মিলে, আম্মু আব্বু, তারপর ওদের চাচাতো বোন, চাচা, ওরা সবাই একদম। সো আর তারপর এখানে হচ্ছে আমরা ব্যান্ড দেখতে চলে আসলাম সবাই। এখানে আলাদাভাবে একটা ফাংশন করা হয়েছে, ফাংশন বলতে একটা গানের আয়োজন করা হয়েছে, এটাকে হচ্ছে ব্যান্ড বলে। বা আমাদের এখানে অবশ্যই এগুলো বিয়ে মেহেদি অনুষ্ঠানে আনতে হয়, কেউ আনে ডিজে, আবার কেউ আনে ব্যান্ড, এমনই যাতে মানে আনে আর কি। তো এখানে সবাই অনেক এনজয় করছে, অনেক মানে গান গান গাওয়া হয়েছে, অনেক কিছু মানে আয়োজন করা হয়েছে এখানে। এরপর হচ্ছে এখানে একটা ছেলে আসছিল, উনিও গান গাচ্ছিল। ওনার কিন্তু গানগুলো ইমোশনাল ছিল, তাই মানে তেমন ভালো লাগে নাই। ডিজে সংই ভালো লাগে বিয়েতে, ইমোশনাল সং মানে গান দিয়ে ভালো লাগে না, মিউজিক দিয়ে। তো ওনার গলা মোটামুটি ঠিক ছিল। ওরা বলতেছিল একটা একটা গান দেওয়ার জন্য, উনি আর গানগুলো গাচ্ছিল। এরপর এখানে এনজয় করার পর আমরা 2টার দিকে চলে আসলাম বা বাসায় হচ্ছে। অ্যান্ড সকাল সকাল হচ্ছে 1টার দিকে এখানে বিয়ে চলতেছিল আর কি। সব বিয়েতে চলে আসলাম আমরা সবাই। এখানে বিয়ের খাবারগুলো দেখতে পারতেছেন, মানে আয়োজন কি কি করা হয়েছে। রোস্ট করা হয়েছে, মুরগির রোস্ট, তারপর হচ্ছে চিংড়ি ফিশ, তারপর মাংস, কোরমা আর পোলাও, তারপর হচ্ছে বরহানি করে হয়েছিল, মানে ঠান্ডার জায়গায় আর কি। এরপর এটা হচ্ছে দেখতে পারেন স্টেজ ডিজাইন করা হয়েছে। আমরা কিন্তু বিয়েতে তেমন থাকি নাই, বিয়েতে আমরা খাবার খেয়ে একটু ভিডিও করে মানে স্টেজে বসিয়ে চলে আসলাম। মানে বউকে তেমন দেখি নাই, মানে বসেছিল, কিন্তু ওনার রুমে গিয়ে ওনাকে দেখছিলাম, উনি সেজে বসেছিল আর কি, একটা লেহেঙ্গা টাইপসের কাপড় ড্রেস পরে হচ্ছে, ওটা হচ্ছে ওনার রুম। সো এটা কি ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার আগে বেল আইকনের সাথে। So thanks watching.